একদিকে যেমন বৃষ্টিতে ভিজছে বঙ্গ, অন্যদিকে Durgapur ব্যারেজেও জল ছাড়ার পরিমাণ বাড়ছে। গর্জন বাড়াচ্ছে দামোদরের জলের স্রোত। এক কথায় ক্ষোভে যেন ফুঁসছে দামোদর। ঠিক তখনই নজরে এলো ভয়ঙ্কর চিত্র। কেউ নৌকা নিয়ে ধরছে মাছ, কেউ আবার মাঝ নদে মারছে ডুব। দামোদরের বুকে নির্ভয় চলছে এসব কাজ, অথচ Durgapur ব্যারেজে জল জল করছে সতর্কীকরণের সাইনবোর্ড, কিন্তু নেই কোনো প্রশাসনিক নজরদারি। ফলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা। রুজি রোজগারের টানে বাধ্য হয়ে মাছ ধরতে যেতে হচ্ছে বলে দাবি স্থানীয় মৎস্যজীবীদের।
তো প্রতিনিয়ত তোমাদের বিপদ হাতছানি দেয়।
হ্যাঁ, বিপদ হাঁটছে, কি করবো, এটা তো পেটের জন্য করছি আমরা।
কি করো, মাছ ধরো?
হ্যাঁ, মাছ ধরি।
তো পুলিশ কিছু বলে না তোমাদের?
কি বলবো, এটা আমাদের একটা ইউনিয়ন আছে যে আমরা ধরতে পারবো।
হ্যাঁ, না, এই সময় জল ছাড়লেই আসো কেন?
হুম, বলুন। জল ছাড়লে আমাদের মাছটা বেশি হয়, এর জন্য আসি।
তাহলে এটাই তোমাদের রুজি রোজগার।
এটা আমাদের রুজি রোজগার, এটা না করলে আমাদের সংসার চলে না তো।
তো বিপদ তো প্রতিনিয়ত।
বিপদ হয়, কিন্তু সেটা আমাদের সেভাবে সাবধানে কাজকর্ম করি।
নিষেধ করা হলেও মৎস্যজীবীরা শোনেন না, দাবি সেচ দপ্তরের কর্মীর।
জেলেরা আর অন্য কেউ নামবে না।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ গাইড আছে ওখান থেকে, কাউকে পাবলিককে যেতে দেয় না।
তাহলে সেক্ষেত্রে তাদেরও তো বিপদ হতে পারে।
তাদের ওদের ওরা মানা করলেও শোনে না, জেলেরা নামবে, আর আদারওয়াইজ কেউ নামবে না।
Durgapur ব্যারেজের এক পাশে রয়েছে বাঁকুড়া জেলা প্রশাসন, আরেকদিকে রয়েছে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন। কিন্তু এক্ষেত্রে কোনো প্রশাসনের নজরদারি না থাকায় উঠছে প্রশ্ন, যদি কোনো বড় দুর্ঘটনা ঘটে তখন সেই দায় কার? প্রশ্ন থেকেই যাচ্ছে। Durgapur থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, Calcutta news.